সেমিফাইনালে হাই ভোল্টেজ ম্যাচ, দুর্দান্ত খেলা, দুর্দান্ত খেলা। শটে জয়দা, ফার্স্ট শটে জয়দা,
না, গিটারটা দেখে আমি বেরিয়ে যাবো।
দেখা যাক কি হয়।
তুই শানুকে কল করিস।
দুটো টিমই খুব ব্যালেন্স।
হ্যাঁ, বেরিয়ে যাবো।
সেমিফাইনাল ম্যাচ যে টিম জিতবে সরাসরি ফাইনালে প্রবেশ করবে। দু টিমের প্লেয়ারই খুব ভালো, খুব ভালো, অসাধারণ খেলা হয়েছে। যেমন খেলা হয়েছে তেমন একটু হাতাহাতি হয়েছে। জয়দা কালাদা, জয়দা গোল করলো, গোল করলো জয়দা, অসাধারণ গোল করলো।
সুন্দর, একদম লক্ষ্য স্থির, কেন চেষ্টা করবে ফ্রি মধ্যে প্রবেশ করানো।
দেখা যাক শটে কে আসছে। বিটুলদা, শটে বিটুলদা, দেখা যাক। জয়দা গোল করে গেছে, সমতায় থাকতে গেলে বিটুলদাকেও গোল করতে হবে। দেখা যাক বিটুলদা কী করে। বিটুলদাও খুব অভিজ্ঞ প্লেয়ার, দেখা যাক কী করে, তাও দেখার বিষয় বিটুলদা কি গোল করতে পারে কি না। সরাসরি ফাইনালে প্রবেশ করবে। বিটুলদা ভালো মেরেছে, গোল, দারুণ গোল, দারুণ গোল, অসাধারণ গোল করলো বিটুলদা, বাহ অসাধারণ।
একদম লক্ষ্য স্থির।
এবার দেখা যাক শটে এসেছে মঙ্গলদা, মঙ্গলদা দেখা যাক।
আচ্ছা গোল বাপি, বাপি গোল পোস্টের পিছনে না, কোনো প্লেয়ারকে বিভ্রান্ত করো না।
দুটো টিমই খুব ব্যালেন্স, খুব ব্যালেন্স, দুটো টিমেই তারকামান ফুটবলার আছে।
গোল হতে পারে, গোল হতে পারে।
মঙ্গলদা দেখা যাক কি করতে, গোলটা করতে পারে কি না, দেখা যাক, দেখার বিষয়। মঙ্গলদা ভালো মেরেছে, যা সরাসরি বল বাইরে, কিন্তু খুব সুন্দর মেরেছিল, একটু খানিকের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
একটুর জন্য লক্ষ্য হলো, বলছি থাকলো যদি ইস্ট বেঙ্গল কালার পরিহিত জার্সি
কালাদা, শটে কালাদা, দেখা যাক, খুব অভিজ্ঞ প্লেয়ার, বহু পুরনো প্লেয়ার, বহু পুরনো প্লেয়ার, ভালো মেরেছে, বারে লাগলো।
বিচি তো নেই তলায়। এবার বেশ তলায় তো কে ভাড়া
কালাদার শট বারে লাগলো, ভালো মেরেছিল কিন্তু কপাল খারাপ, বারে লাগলো।
কে ভাড়া
এইসব শট রাতের একটা ফুটবলের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট।
কে ভাড়া মিস করানোর দায়িত্ব আমার।
শটে এখন বাবাইদা, বাবাইদা ভালো, ভালো, বারে লাগলো, ও হো হো হো, বারে লাগলো, ভালো শট ছিল, খুব দারুণ শট ছিল, বারে লাগলো।
হতে পারে না, হতে পারে না।
শটে চিন্টুদা,
যদি এটা গোল না হয় তাহলে টস হবে, যদি গোল হয়
চিন্টুদার শট কিন্তু খুব একটা মিস হয় না। এবার দেখবার বিষয়, গোল করতে পারলে টিম কিন্তু সরাসরি ফাইনালে। উইনিং শটে চিন্টুদা, দেখা যাক চিন্টুদা কি করে।
এ বুঝলাম, মেরো না, মেরো না, শোনো শোনো।
চিন্টুদা, আহা, চিন্টুদার শট সরাসরি বারের পাশ দিয়ে বাইরে চলে গেল, এর বাইরে চলে গেল, হলো না, গোল হলো না।
হলো না, হলো না।
ভাই টাইম নিয়ে মার।
ইচ্ছা ভালোবাসা আমাদের প্রতি।
শটে বুলেট দা, একটা করে সাডেন, যত সম্ভব একটা করে সাডেন হন দিল বুলেট দা, শটে বুলেট দা, দেখা যাক। বুলেট দা ভালো মেরেছে, গোল, বুলেট দা গোল করলো, দারুণ, অসাধারণ মেরেছে, অসাধারণ মেরেছে বুলেট দা।
গোল, গোল।
শটে
আমি এই যারা দর্শক আছে, আমি দেখলাম না কেউ গোল হলে চিৎকার করছে দেওয়ার আগে, বা মিস না গোল, মিস না গোল, গোল
সুদীপ দা, সুদীপ দা, দেখা যাক সুদীপ দাকে কিন্তু গোল করতে, ম্যাচে টিকে থাকার জন্য সুদীপ দাকে কিন্তু গোল করতে হবে। বাহ, বল বসিয়েই মেরে দিল, খুব দারুণ মেরেছে, মাঝখান দিয়ে পুরো মিডিল দিয়ে মারলো, গোল, দারুণ গোল করলো সুদীপ দা, দারুণ।
না গোল, না গোল,
সেমিফাইনাল খেলা চলছে, মাঠে দর্শক ছয় লাখ।
গোল।
দেখা যাক সরাসরি এবার টচে, টচে এসেছে জয়দা আর এদিকে সুদীপ দা আছে। দেখা যাক টচে কোন দল ফাইনালে প্রবেশ করে, দেখা যাক কোন দল ফাইনালে প্রবেশ করে। সরাসরি কয়েন উঠে গেছে, দেখা যাক জয়দা, সরি জয়দারা ফাইনালে প্রবেশ করলো। তো ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এরকম ভিডিও দেখতে পেজটিকে ফলো করুন। ধন্যবাদ সবাইকে অসংখ্য।